আপনারা কি চিকেন খিচুড়ি কি খেয়েছেন আমাদের দক্ষিণা কিচেনের? আর আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু চলে এসেছে চিকেন খিচুড়ি, যেটার প্রাইস পড়ছে মাত্র 220 টাকা। আর এটা কিন্তু খেতে খুবই মজা। আর এখানে চিকেনের একটা পিস থাকছে, আর এখানে থাকছে ভরপেট খাওয়ার জন্য এক প্লেট খিচুড়ি। যারা খিচুড়ি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা খাবার হবে। আমাদের কিন্তু এই খিচুড়ি চিকেন দিয়ে কিন্তু খাওয়া যায় না, আমাদের এখানে কিন্তু বিফ খিচুড়ি পাওয়া যায়। আপনি কিন্তু খিচুড়ি সিঙ্গেল নিয়ে মটকা দিয়েও কিন্তু খেতে পারেন। আর এগুলোর কিন্তু প্রাইসও আলাদা আলাদা ভাবে কিন্তু আছে। আপনারা যখন আসবেন অবশ্যই খিচুড়ির রেটটা আর খিচুড়ির সঙ্গে কি কি খাওয়া যায় সবকিছু জেনে আপনারা কিন্তু খিচুড়ি অর্ডার দিতে পারেন। আপনারা যখন আসবেন আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে আসবেন। আর আশা করি আমাদের দক্ষিণা কিচেনে এসে আপনাদের অবশ্যই ভালো লাগবে তাদের খাবারগুলো। আর যখন আসবেন অবশ্যই আপনাদের বেশি করে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, কারণ দক্ষিণা কিচেনের খাবার একা একা খেতে কখনোই ভালো লাগে না।